তাহলে আপনার প্রেজেন্স জানাবেন কি? আমি রণজয় বলছি, আমার বাড়িতে। তো যদি থাকেন তাহলে কী করে জানাবেন? আমার তো অন্য কোনো মানে কমিউনিকেশনের রাস্তা নেই। এটা আপনি 10 করে দেখান। তো you won't believe, ওটা within fraction of second it went up to 10।
0.00 আছে, সেটাকে 10 করে দেখ।
আচ্ছা, আমরা আবার রিকনফার্মেশনের জন্য জিজ্ঞেস করছি, এটা আপনি 20 তো 20 করে দেখান। ডিরেক্টলি জাম্প করে 20ও হয়ে যায়।
শুধু তাই নয়, যাই থাকুক না কেন তাকে চলে যাওয়ারও অনুরোধ করা হয়।
আমি হাত জোর করে আপনার কাছে অনুরোধ করছি এবং প্লিজ আর কোনো দিন আসবেন না, আপনার সঙ্গে যেন আমার কোনো দিন আর কোনো ইন্টারাকশান না হয়, এইটুকু আপনি রাখবেন বলে আমি আশা করি। উইথ ডিউ রেসপেক্ট আমি আপনাকে হাত জোর করে রিকোয়েস্ট করছি। এবং যদি আপনি চলে যান, এটা 15 করে দিয়ে চলে যান। এবার 1 মিনিট 2 মিনিট কিছুই হচ্ছে না, 2.5 মিনিটের মাথায় ওটা স্ট্রেট আপ 15 হয়, তারপর স্টপ হয়ে যায়।
Ranojoy bishnu কম বেশি তাকে সবাই চেনেন, যিনি মডেলিং করেন, আবার টেলি সিরিয়ালও করে থাকেন, টেলিভিশনে প্রচুর সিরিয়াল করেন, কিছু ওয়েব সিরিজও করছেন। তো কম বেশি তাকে সবাই চেনেন, মেয়েদের একেবারে ক্রাশ যাকে বলে। কিছুদিন আগে তিনি একটা ভিডিও পোস্ট করেছিলেন তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে, যেখানে তার ঘরে কিছু paranormal activity বা সুপার নর্মাল বা অ্যাবনর্মাল কিছু একটা ঘটে গেছে। তিনি দেখছেন যে তার বদ্ধ ঘরের মধ্যে অগোছালো হয়ে রয়েছে, ফটো ফ্রেম ভেঙে পড়ে রয়েছে, কাঁচ পড়ে আছে, ছোট একটা ঘরের যে ইনডোর যে ট্রিগুলো থাকে সেটা ভেঙে পড়ে আছে কেন? তখন তার এই পোস্ট দেখে detective of super natural organisation থেকে কিছু মানুষজন আসেন, তারা কিছু গ্যাজেটস নিয়ে আসেন এবং তার বাড়িতে ওই লোকেশনে কিছু এক্সপেরিমেন্ট করেন। দেখা যায় যে সেখানে কিছু অ্যাবনর্মাল অ্যাক্টিভিটি হচ্ছে। এবার ব্যাপারটা শুনতে অবাক লাগলো, বিজ্ঞান যেখানে বৈজ্ঞানিক যন্ত্রপাতি এসছে, তো হঠাৎ করে এরকম কেন হলো, কি হলো? সেটা খোঁজ করতে গিয়ে দেখা গেল যে হ্যাঁ, তার বাড়িতে কিছু এমন কিছু অ্যাবনর্মাল অ্যাক্টিভিটি হচ্ছে যেটা থেকে বোঝা যায় তার বাড়িতে কিছু সুপার ন্যাচারাল এনার্জি রয়েছে।
হাই রেটে ফ্ল্যাকচুয়েশন হচ্ছিল সেটা নয়, কিন্তু এমন হচ্ছিল যে রণজয় দাই মানে কমিউনিকেট করার চেষ্টা করছিলেন, আর সেই টাইমেই ফ্ল্যাকচুয়েশনগুলো হচ্ছিল।
এই ব্যাপারটা নিয়ে যারা সাইকোলজিক্যালি কিছু কাজ করে থাকেন, রিসার্চ করে থাকেন, সাইকিয়াট্রিস্ট, তারা বলছেন যে তারা হয়তো এক্সট্রা কাজের চাপে হয়তো তিনি কিছু ভুলভাল বকছেন, তার রেস্টের দরকার। কিন্তু ঘটনা হচ্ছে তিনি তো নিজে বলেছেন তার বদ্ধ ঘর, যেখান থেকে হাওয়া বাতাস ঢোকার কোনো চান্স নেই। হ্যাঁ, হাই রাইজ বিল্ডিং, কিন্তু ওপর ফ্লোরে কিছু কাজ হচ্ছিল, তার ভাইব্রেশনে হয়তো এই টপটা পড়ে যেতে পারে। এটা কেউ একজন ওই দুয়ে দুয়ে চার করার চেষ্টা করেছেন যে সেই ভাইব্রেশন থেকে হয়তো ছবিটা পড়ে গেছে, টপটা পড়ে গেছে। কিন্তু এটাও বলেছেন যে তার রাতের দিকে দেখা যাচ্ছে পিঠে আঁচড়ের দাগ থাকে। তা সেটাতেও বলেছেন যে হয়তো সাবকনসিয়াস মাইন্ডে ঘুমের মধ্যে হয়তো আমরা নিজেরাই চুলকে টুলকে দিয়ে থাকি ইচিং হলে, দেন পরে আমরা বুঝতে পারি না যে কেন হলো, সেটা থেকে হতে পারে। কিন্তু ঘটনা হচ্ছে যে এখানে যে সমস্ত সায়েন্টিফিক গ্যাজেটসগুলো আনা হয়েছে, যেমন সাউন্ড রেকর্ডার, মোশন ইনস্ট্রুমেন্টেশন, থার্মাল ইমেজিং ক্যামেরা, এগুলোতে পরিষ্কার বোঝা যাচ্ছে যে তার ঘরের মধ্যে কিছু মুভমেন্ট হচ্ছে এবং এই মুভমেন্টগুলো যেটা থার্মাল ইমেজিং ক্যামেরায় পরে দেখাও গেছে যে কিছু একটা সরে গেল। এই জিনিসটা কিছুদিন আগে শক্তিগড় থানা থেকেও একটা ভিডিও প্রকাশ করা হয়েছিল, যেখানে দেখা যাচ্ছে যে কোনো একটা জায়গা থেকে বারবার কিছু একটা অবয়ব হেঁটে যাচ্ছে। সেটা ওই থার্মাল ইমেজিং বা নাইট ভিশন ক্যামেরা বা আইরে যেটা বলা হয় যে ইমেজিং ইনফ্রারেড রে যে থাকে আইআর, সেই সমস্ত থেকেও দেখা যাচ্ছে যে কিছু একটা ঘটেছে।
আমার ছবি পড়ে আছে, কাচ ভেঙে আছে, এই আমার ঘর। আমি সমস্ত দরজা জানলা বন্ধ করেই বাড়ির থেকে বেরোই। তাও তো কিছু কাজ আমি এই সবুজ প্যাকেটের মধ্যে তুলে ফেলেছি অলরেডি। তবে হঠাৎই কি মনে হলো ভিডিওটা বানালাম আর কি, কোনো কারণ নেই কিন্তু এটা হওয়ার। দরজা জানলা সব বন্ধ, আমার টপ পড়ে আছে, আমার ছবি পড়ে আছে, কাচ ভেঙে পড়ে আছে।
এবং এখানেও সেই জিনিসগুলোই ব্যবহার করা হয়েছিল, তাতে দেখা যাচ্ছে যে তার মনে হচ্ছে ঘরের মধ্যে কিছু একটা মুভমেন্ট হচ্ছে। তো that's why এখানে তো এটা কোনো গাঁজাখড়ি বা একটা ওই গসিপ বা হয়তো মনের ভুল, এগুলো তো মানা যায় না। কেন কি এখানে কোনো ইলেকট্রনিক গ্যাজেট ইউজ করতে গেলে জানতে হবে যে সেখানে ইলেকট্রিক ম্যাগনেটিক রেজোনেন্স কি কি কাজ করছে, তার উপর বেস করে বোঝা যায় যে হ্যাঁ এখানে তাহলে নিশ্চয়ই কিছু একটা এনার্জির মুভমেন্ট হচ্ছে, যেটা রিফ্লেক্ট করছে এই ডিভাইসগুলোতে, ইন্ডিকেশন দিচ্ছে যে হ্যাঁ এখানে কিছু একটা রয়েছে। সেই জিনিসগুলোই কিন্তু এখানে বিজ্ঞানীরা তুলে ধরার চেষ্টা করেছেন, রিসার্চ করার চেষ্টা করেছেন। তো সর্বশেষ এটাই বোঝা গেল যে যখন তিনি লাস্ট অলমোস্ট একটা প্ল্যানচেটের মতো করে তার সাথে কমিউনিকেট করছেন এবং ডিজিট মানে ডিজিটটা বলছে যে একবার 10 হচ্ছে, 21 হচ্ছে, 15 হচ্ছে, চেঞ্জ হচ্ছে। তো এটা ডিরেক্টলি রিফ্লেক্ট করে যে হ্যাঁ তার ঘরে কিছু একটা উপস্থিতি ছিল, তারপর সেটা নাকি বেরিয়ে গেছে। এটা তাও অলমোস্ট 2-3 দিন আগের কথা, এখন কি কন্ডিশন আছে কেউ জানে না। এবার জানতে হবে যে সেই এরিয়াতে কোনো রকম কিছু ঘটনা ঘটেছিল কিনা প্রিভিয়াসলি, তবে একটা কনক্লুশনে আসা যাবে।
দরজা জানলা সব বন্ধ করে এয়ার টাইট করে একটা বেলুন ওপর থেকে ঝুলিয়ে দিই, আর তার নিচে একটা র্যাম্পড একটা গ্যাজেট আছে, সেটা কোনো স্ট্যাটিক এনার্জি যদি পাস করে ওটা জ্বলে ওঠে। ওইটা রেখে দিয়ে আমরা একটা মোশন সেন্সর ক্যামেরা ওই ঘরের মধ্যে ফিট করে দিয়ে আমরা দরজা বন্ধ করে পাশের ঘরে ওয়েট করি, মোবাইলে দেখতে থাকি যে কি ঘটছে। আজকে জিনিসটা আমি কম্পিউটারে ফেলে দেখছি, সেখানে দেখতে পাচ্ছি যে কিছু ইন্টেলিজেন্ট অর্বস দেখা যাচ্ছে, যেটা মানে ধুলোকণা হলে কি হবে সেটা ইন্টেলিজেন্টলি মুভ করে না। তো ওই অর্বটা দেখলাম খুব ইন্টেলিজেন্টলি একদিক থেকে আরেকদিকে মুভ করলো, এটা একটা দেখতে পেলাম। আর দেখতে পেলাম যে একটা পার্টিকুলার টাইমে বেলুনটা খুব জোরে জোরে দুলছিল, আর ঠিক সেই টাইমেই যে র্যাম্পটের যে লাইটটা ওটা জ্বলে ওঠে।
আমাদের প্রত্যেকের লাইফে এখন স্ট্রেস অনেক বেড়ে গেছে, যার জন্য আমাদের ঘুম ঠিকঠাক হয় না, এটা যেমন ঠিক কথাই, কিন্তু কাজের চাপটা নিতেই হবে, অ্যাবজর্ব করতেই হবে। তো সেরকম সিচুয়েশনে দাঁড়িয়ে থেকে ranojoy bishnu যে একা থাকছে একটা ফ্ল্যাটেতে, এবং সেটা অভিজাত ফ্ল্যাট হলেও আলটিমেটলি সে একা থাকছে, এবং সে রাত্রিবেলা এসে দেখছে যে তার ঘর দোর অগোছালো, এরকম সব অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটছে। 3-4 মাস ধরে নাকি তিনি সেগুলো ফিল করছেন যে তার সাথে অদ্ভুত কিছু আচরণ ঘটছে, ঘরের মধ্যে যেন কিছু একটা চলে ফিরে বেড়াচ্ছে। তো ন্যাচারালি সেই ফ্ল্যাট এখন পশ্চিমবাংলায় তো প্রচুর জলাজমি বলুন অনেক কিছু বুঝিয়ে ফ্ল্যাট হয়, সেই ফ্ল্যাটের হিস্ট্রি কী আছে, সেই জায়গার হিস্ট্রি কী আছে, কোনো অপদেবতা, I mean to say that কোনো অ্যাক্সিডেন্ট ঘটেছে কিনা, সেইখান থেকে কিছু তৈরি হয়েছে কিনা, সেগুলো জানতে হবে। এই যে গ্যাজেটটা দেখছেন এটা বেসিক্যালি ইলেকট্রোম্যাগনেটিক জেনারেট বা ইলেকট্রোম্যাগনেটিক যে ইমেজ সেন্সিংগুলো থাকে সেখান থেকে কিছু জেনারেশন বা ফ্রিকোয়েন্সি জেনারেট হলে ধরা পড়ে। এটা তো স্পেসিফিকভাবে দেখাচ্ছে যে রেঞ্জ থাকে গ্রিন, ইয়েলো, ব্লু এরকম পার্ট পার্ট করা থাকে, তাতে রেড যদি হয়ে যায় তাহলে পরিষ্কার বোঝা যায় যে সেই জায়গায় কোনো একটা ইএমএফ জেনারেট হচ্ছে এবং সেটা খুব সক্রিয়ভাবে হচ্ছে, খুবই হাইলি। আর এটা দিয়ে বোঝা যায় যে এটা বৌদ্ধিক মতে যেখান থেকে কোনো অপদেবতা বা এই ধরনের কোনো এনার্জি যদি পাস করে বা সুপার এনার্জি যদি থাকে তাহলে সেটা এখানে একটা ইকো জেনারেট হতে থাকে, দুদিকে দুটো থাকে, তার মাঝখান দিয়ে কিছু পাস হলে সেখান থেকে ইকো জেনারেট হয়, যে জিনিসগুলো এর বাড়িতে করা হয়েছিল। এবং তিনি নিজেও দেখিয়েছেন যে তার ঘরদোর কিভাবে অগোছালো হয়ে পড়েছিল।
অলরেডি, তবে হঠাৎই কি মনে হলো ভিডিওটা বানালাম আর কি, কোনো কারণ নেই কিন্তু এটা হওয়ার।
যেহেতু এটা একজন সেলিব্রিটির বাড়িতে ঘটেছে, তো আমি সবাইকে জাস্ট একটা প্রশ্ন করতে চাই, এত কিছু তো ঘটলো, সায়েন্টিফিক্যালি দেখাও যাচ্ছে কিছু একটা পাস হচ্ছে, দিনের শেষে তাহলে আপনারা বা সবাই এটা তো মানবেন যে এনার্জি বলে কিছু একটা থাকে, যেটাকে আমরা ভূত বলে থাকি বা হয়তো অশরীরী আত্মা, সেরকম তো কিছু এখনো এক্সিস্ট করে, এখনো তখনও বলে কিছু নেই, এক্সিস্ট করে, এটার একবার প্রুফ।
এর কিছুদিন আগে এরকম হয়েছে যে আমি ঘুম থেকে উঠলাম, দেখলাম আমার এখানে কাটা, তারপরে হাতে কাটা, মাঝে মাঝে ঘুম থেকে উঠে পা নাড়াতে পারি না, কিছুই বুঝতে পারছি না।
আমি এখানে কোনো প্রেত কথার সোকল্ড বানানো গল্প নিয়ে আমি ডিসকাস করছি না, কারণ সবটা সবসময় সত্যি নাও মনে হতে পারে, তার কিছু প্রপার লজিক থাকে। এখানে সায়েন্টিফিক্যালি দেখা গেছে তার ঘরের মধ্যে কোনো এনার্জি রয়েছে।
আজকে আমার নিজের ফটো ফ্রেমটা পরে, একটা বড় ফটো ফ্রেম আমাকে আমার টিম থেকে দিয়েছিল, আমার ছবি পুরো ভেঙে গেছে উইথ গাছ অ্যান্ড অল যেগুলো সামনে ছিল। কী হচ্ছে কিছু বুঝতে পারছি না। অনেকদিন ধরেই হচ্ছে, বিভিন্ন রকমভাবে হচ্ছে, লাস্ট 3-4 মাস ধরে হচ্ছে। গাড়ির উপর অযথা হতো, আমার সঙ্গে তখন কারো কথা হয়েছিল, তো হয়তো অ্যাটেম্প করা হয়েছিল, আমাকে হয়েছে গাড়িতে এরকম, আমি জানি না, what ever it is.
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানান, আপনারা নিজেদের মতামত জানান এবং বলুন এনার্জি কিছু এক্সিস্ট করে কি করে না। Stay tune on BONG Stories.